চন্দ্র হচ্ছে আমাদের মা, আমাদের বাড়ির বয়স্ক মহিলারা। আমাদের সুখ এবং মানি ফ্লো কিভাবে হবে তা চন্দ্রমাকে দিয়ে বোঝা হয়। আমি বলি চন্দ্রমা কোন ঘরে কি ফল দেয়। 1 নম্বর ঘরে বা লগ্নে যদি চন্দ্র থাকে তাহলে তার মাতার শরীর সুস্থ থাকে এবং মাতা দীর্ঘায়ু হয়, তার বাড়িতে প্রচুর ধন দৌলত পর্যাপ্ত পরিমাণে থাকে। এটা বলা হয় শুদ্ধ ভরা জল, যে জলটা নাকি আমরা খেতে পারি, একদম বিশুদ্ধ জল 1 নম্বর ঘরে চন্দ্রমা বোঝায়, খুবই শুভ। 2 নম্বর ঘরে চন্দ্রমা থাকলে ব্যক্তি নিজে ধন উপার্জন করে। এখানে 2 নম্বর ঘরে চন্দ্রমা উচ্চস্থ হয়ে থাকে, মায়ের প্রেম সহজেই পাওয়া যায়, সবসময় তার অর্থ আগমন হয়ে থাকে। এটাকে বলা হয় পাহাড়ের ঝর্ণার জল। পাহাড়ের ঝর্ণার জল কোনো বাধা ছাড়াই যেমন ঝরঝর করে পড়তে থাকে, তেমনি দ্বিতীয় ঘরের চন্দ্রমা অনবরত পড়তে থাকে, কম খাটনিতে বেশি পয়সা লাভ। 3 নম্বর ঘরে চন্দ্রমা থাকলে বলা হয় যে এদের মনটা শিবের মতো দয়ালু হয়। আর 3 নম্বর ঘর মঙ্গলের ঘর। আমি আবার বলে নিই যে 1 নম্বর ঘর, 3 নম্বর ঘর এবং 8 নম্বর ঘরে যদি চন্দ্রমা থাকে তাদের মাঙ্গলিক দোষ থাকে না বা তাদের মঙ্গল বধ হলেও মঙ্গল বধ নষ্ট হয়ে যায়। এবার 3 নম্বর ঘরে চন্দ্রমা থাকলে তাদের ঘরে চুরি হয় না, তাদের কাজ কারবারও কম হয় না। 3 নম্বর ঘরের চন্দ্রমাকে বলা হয় যে জঙ্গলের চন্দ্রমা। এই চন্দ্রমা একটু খুঁজে নিতে হয়। যেহেতু 3 নম্বর ঘরের মালিক হচ্ছে বুধ আর কারক হচ্ছে মঙ্গল, এই বুধের কারণে অনেক সময় এদের অর্থের কিছুটা টানাটানি হয়ে যায়। 4 নম্বর ঘরে যদি চন্দ্রমা থাকে তারা যতই খরচ করুক না কেন, যত খরচ করবে তত অর্থ আগমন হবে। এটা খুবই শুভ। 4 নম্বর ঘরের চন্দ্রমা, এটা জমি থেকে উৎপন্ন হওয়া পানি অনবরত ফ্লো হতে থাকে, সুতরাং অর্থের আগমন সবসময় হয়ে থাকে এবং মায়ের শরীরও সুস্থ থাকে, মা শক্তিশালী হয়ে থাকে। 5 নম্বর ঘরের চন্দ্রমা, জাতক যতই ধার্মিক হবে তত তার অর্থ আগমন বেড়ে যাবে। এটা বলা হয় নাহের কা পানি। ভালো এখানে চন্দ্রমা থাকা, কিন্তু এখানে মাঝে মাঝে মায়ের একটু সমস্যা হয়ে থাকে। 6 নম্বর ঘরে চন্দ্রমা, এটা বলে 6 নম্বর ঘর হচ্ছে রোগ ঋণ শত্রুর ঘর, এটা কুয়া বলা হয়। এখানে কখনো কখনো অর্থ আসে, কখনো কখনো কুয়াতে যেমন জল পাওয়া যায়, কখনো পাওয়া যায় না, সেই রকম অর্থ কখনো আসে কখনো আসে না। এমন হয়তো নোনা পানি আসে, সেটা খাওয়ার যোগ্য হয় না।
ধর্মকর্মে এদের রুচি থাকে না, মায়ের জন্যে কষ্টকারী হয়ে থাকে। 6 নম্বর ঘরের চন্দ্রমা বলা হয় লক্ষ্মী অবতার। যেহেতু বুধের ঘর, বুধ চন্দ্রমাকে এইখানে লক্ষ্মী রূপে দেখেছে, আর চন্দ্রমা সেহেতু বুধকে 4 নম্বর ঘরে রাজযোগ ফল দেয়। কিন্তু এখানে যদি চন্দ্র আর মঙ্গল একসাথে থাকে, আমাদের দেখতে হবে যে মঙ্গল এখানে বধ হয়ে গেছে কিনা। যদি চন্দ্র আর মঙ্গল একসাথে হয়ে মঙ্গল বধ হয়ে যায় কোনোভাবে, আমার মঙ্গল বধের ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সংসার ছারখার হয়ে যায়। 8 নম্বর ঘর, এটা হচ্ছে শ্মশান ভূমি বলা হয়। রাহু কেতুর সাথে যদি চন্দ্রমা অষ্টম ঘরে থাকে, তাহলে 8 বছর বয়স, 16 বছর বয়স, 24 বছর বয়স, এবার এইভাবে 8কে গুণিতক করবেন, করে সেই সেই বয়সে চন্দ্রমা অশুভ ফল দিয়ে থাকে। কিন্তু যেহেতু চন্দ্রমা 8 নম্বর ঘর থেকে ডাইরেক্ট দৃষ্টি দেয় 2 নম্বর ঘরে, যদি 2 নম্বর ঘরে মঙ্গল থাকে, তাহলে সেই চন্দ্রমাকে মঙ্গল যুক্ত হয়ে খুবই শুভ ফল দেবে, অর্থ আগমন খুবই শুভ হবে। 8 নম্বর ঘরে চন্দ্রমা যদি মঙ্গলের সাপোর্ট পায়, তাহলে খুবই শুভ, আয়ু বেশি হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। কিন্তু মঙ্গলের সাপোর্ট না পেলে এইখানে একটু চিন্তার বিষয় হয়ে থাকে। 9 নম্বর ঘরের চন্দ্রমা, এটা বলা হয় ঘরা ঘরা মতি। এখানে প্রচুর অর্থ থাকে এদের। 9 নম্বর ঘরে চন্দ্রমা থাকলে প্রচুর অর্থ আগমন হয় এবং কি এত পয়সা থাকে যে সামলানো যায় না। 9 নম্বর ঘরে চন্দ্রমা খুবই শুভ। 10 নম্বর ঘরে চন্দ্রমা নির্ভর করে শনির ওপরে, শনি কেমন থাকে তার ওপরে। আর হচ্ছে 8 নম্বর ঘরে যদি কোনো অশুভ গ্রহ থাকে, সেই অশুভ গ্রহের অশুভত্ব নিয়ে 10 নম্বর ঘরে চন্দ্রমা বিষাক্ত ফল দিয়ে থাকে। সুতরাং এটা একটু দেখার বিষয় আছে। এইটা বলা হয় 10 নম্বর ঘরের চন্দ্রমাকে বলা হয় পাহাড়ে যে পাথর থাকে, পাথরের মাঝে মাঝে যে জলটা থাকে, সেই জলটা কল্পনা করবেন, তাহলেই বুঝতে পারবেন পাথর হচ্ছে শনি আর জল হচ্ছে চন্দ্রমা। শনির ঘরে চন্দ্রমা। 11 নম্বর ঘরে চন্দ্রমা, এটি শুভ নয়, এটা বর্ষার পানি বলা হয়। কখনো জল আসে, কখনো জল থাকে না, জল পাওয়া যায় না, ইনকাম ভালো হয় না, পরিশ্রম যতই করুক না কেন পরিশ্রম অনুযায়ী ফল পাওয়া যায় না, অপেক্ষা করতে হয় কখন বর্ষা আসবে তখন পানি পাবো। আর একটা কথা বলি, 11 নম্বর ঘরের চন্দ্রমা থাকলে কেতু অটোমেটিক অশুভ হয়ে যায়। 12 নম্বর ঘরের চন্দ্রমা অতি অশুভ, এখানে চন্দ্রমা খুবই অশুভ ফল দিয়ে থাকে। আর চন্দ্রমা যদি এখানে অশুভ ফল দেয় তাহলে সর্বসুখ জ্বালিয়ে দেয়। তার কারণ 12 নম্বর ঘরটি পরিচালিত করে বৃহস্পতি। লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 12 নম্বর ঘরটি মীন রাশির ঘর। এই ঘরের মালিক হচ্ছে গুরু, কিন্তু কারক হচ্ছে রাহু। গুরু এখানে ধ্যানস্থ অবস্থায় থাকে আর রাহু এখানে চন্দ্রমাকে তার ঘুম নষ্ট করে। 12 নম্বর ঘরে চন্দ্রমা থাকলে তার অনিদ্রাজনিত রোগ হয়, রাতে ঘুম হয় না, খুবই ডিস্টার্ব ফিল করে। সুতরাং আমি এখানে একটা রেমেডি বলি, 12 নম্বর ঘরে চন্দ্রমা যদি থাকে, আপনাদের ঘুমের যদি অভাব হয়, তাহলে চৌকো একটা লাল কাপড় পকেট মতো করে নেবেন, লাল কাপড়কে একটা কলি মতো করে নেবেন, তাতে সব ভরে নেবেন, সব মানে মৌরি ভরে নেবেন। সেই সব ভরে সেলাই করে সেই যে বালিশটা তৈরি করলেন, সেই বালিশটা আপনারা আপনাদের বালিশের নিচে রেখে শোবেন, তাহলে আপনাদের ঘুমটা ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, বাই।